তো এই ভেজানো জলটা তোমরা সব গাছে, প্রত্যেকটা সবজি গাছে দিতে পারো, জবা গাছে দিতে পারো, বেলফুলের গাছে দিতে পারো, গোলাপ গাছেও আমি দিয়ে থাকি। দিলেই খুব সুন্দর করে গাছে ফুল কুড়ি সমস্ত গাছে আসে। খুব একটা উপকারী একটা তরল সার, অবশ্যই তোমরা গাছে এটা ইউজ করতে পারো। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা জবা গাছের ভিডিও নিয়ে। এই গরমের দিনে প্রচণ্ড গরম পড়ছে এখন, প্রতিটা গাছ শুকনো হয়ে মরে যাচ্ছে, প্লাস কুড়ি আসছে না, ফুল ফুটছে না, জবা গাছগুলো একদম নির্জীব হয়ে যাচ্ছে। কি করলে আমরা জবা গাছের কুড়ি আনতে পারবো, পাতাগুলো সুন্দর রাখতে পারবো, গাছকে সজীব রাখতে পারবো? প্রত্যেকটা জবা গাছ দেখো বন্ধুরা, এখানে প্রত্যেকটা জবা গাছ কুড়ি রয়েছে, পাতাগুলো সুন্দর রয়েছে আর গাছে ফুলও ফুটছে খুব ভালো করে। তা প্রত্যেকটা গাছ আমরা কি করে সুস্থ সবল এই গরমের দিনে রাখতে পারবো, সেই জিনিসটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো এই প্রচণ্ড এপ্রিল মাসের গরম আসছে, মে মাসের গরমে গাছগুলো আমরা কি করে সুস্থ রাখতে পারি? গাছগুলোকে যদি আমরা অত্যাধিক নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিই, দেখতে পারবে গাছে গ্রোথ হবে কিন্তু একটাও ফুল আসবে না। আবার অনেকের গাছে একেবারেই গ্রোথও নেই, ফুলের কুড়িও আসছে না। তা কি করতে হবে? যদি গাছে গ্রোথ না থাকে, একদম বসে থাকে গাছ, তাহলে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, যেগুলো কম্পোস্ট জাতীয় সার, ভার্মি কম্পোস্ট বা গোবর সার অতি অবশ্যই গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। আর ফুলের জন্য জৈব উপায়ে যে সারটার কথা আমি তোমাদের কাছে বারবার বলি, কলার খোসার চোকলা যদি তোমরা শুকিয়ে গুঁড়ো করে দাও বন্ধুরা, তাহলে অবশ্যই গাছে প্রত্যেকটা ব্রাঞ্চে দেখবে এইভাবে কুড়ি আসবে, গাছ ভর্তি কুড়ি থাকবে আর গাছে প্রত্যেকটা ডালে ডালে ফুলও ফুটবে। এটা আমি দিয়ে দেখেছি সবসময় গাছের জন্য, জবা গাছে খুব সুন্দর করে এটা দিলে ফুলটা চলে আসে। বন্ধুরা, যদি আমরা পটাশ সমৃদ্ধ খাবার জৈব উপায়ে গাছে দিই, তাহলে প্রত্যেকটা ব্রাঞ্চে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু গাছে কুড়ি আসবে বন্ধুরা, আর গাছে সুন্দর করে ফুলও ফুটবে। যে আমরা যদি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার বেশি দিই, তাহলে গাছ কিন্তু গ্রোথ নেবে, গাছে কুড়ি আসবে না। আর যদি আমরা পটাশ সমৃদ্ধ খাবার বা ফসফরাস জাতীয় খাবার গাছের মাটিতে প্রয়োগ করি, তাহলে সুন্দর করে কুড়ি আসবে, গাছ ভর্তি আমরা ফুলও পাবো। তাহলে জৈব উপায় কি করে আমরা বাড়িতেই যে জিনিসগুলো ব্যবহার করে থাকি, সেই জিনিসই তোমাদের সাথে আজকে আমি দেখাবো তৈরি করে জৈব উপায়ে গাছ খুব সুন্দর করে তোমরা করতে পারবে। যে ফার্টিলাইজারগুলো আমি ইউজ করে আজকে দেখাবো, তাতে আমার প্রত্যেকটা দেখো টবের মাটিতে জবা গাছ, প্রত্যেকটা জবা গাছে বন্ধুরা দেখতে পারবে নতুন নতুন করে কুড়িও আসছে, আর গাছে খুব সুন্দর করে প্রত্যেকটা টবের গাছেই ফুল ফুটছে প্রত্যেক দিন।
জবা গাছ বড় হওয়া প্লাস ফুল না আসা, কুড়ি না হওয়া গাছে অনেকগুলো কারণ থাকে। মেন হচ্ছে কি টবের মাটি। বন্ধুরা, যে জিনিসটা আমাদের প্রধানত চেক করতে হবে, টবে কিভাবে কি মাটিতে আমরা গাছটা প্রস্তুত করেছি। টবের মাটি যদি এরকম ঝুরঝুরে না থাকে আর পুরো শুকিয়েও যদি ড্রাই হয়ে যায় সেটাও খারাপ, আর বেশি ভেজা অবস্থায় থাকলেও খারাপ। সবসময় মাটি চেক করতে হবে। দেখো এরকম আমি হাত দিচ্ছি, ঝুরঝুরে মাটি রেডি করতে হবে। তার জন্য কিছুটা কম্পোস্ট, বালি, গোবর সার আর অল্প একটু নিমখোল মিশিয়ে টবের মাটি সবসময় প্রস্তুত করতে হয়। যদি এঁটেল মাটির মধ্যে বন্ধুরা আমরা গাছ প্রতিস্থাপন করে দিই, তাহলে কিন্তু গাছের মাটি জল জমে গিয়ে শিকড় পচে যাবে, গাছ শুকিয়ে মরে যাবে, প্লাস গাছে কিচ্ছু বার বাড়ন্ত আসবে না। তো মাটি আমাদের সবসময় চেক করতে হবে যে কি মাটির মধ্যে আমরা গাছটা প্রতিস্থাপন করছি, এটা অবশ্যই আমাদের সব সময়ের জন্য খেয়াল করতে হবে। দ্বিতীয়ত, গাছটা যদি অনেক পুরনো হয়ে যায় তাহলে এটাকে রিপোর্ট করার অত্যাধিক দরকার। যদি একই মাটিতে প্রত্যেক দিন আমরা এই জল দিয়ে যাই, খালি খাবার দিয়ে যাই, তাহলে গাছের শিকড় অবশ্যই পচে গিয়ে গাছ মরে যাবে। তো এদিকটাও আমাদের মাথায় রাখতে হবে। আমার প্রত্যেকটা গাছের টবের মাটিতে জল দেওয়া রয়েছে। দেখো মাটির মধ্যে কোনো জল দাঁড়িয়ে নেই, সুন্দর ঝুরঝুরে অবস্থায় অথচ ভেজা অবস্থায় রয়েছে গাছগুলো। এই অবস্থায় যদি তোমরা মাটিটা সুন্দর করে প্রস্তুত করে গাছটাকে প্রতিস্থাপন করতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু কখনোই গাছ এরকম বসে থাকবে না, সুন্দর করে গাছ বড় হবে। গাছের ছোট অবস্থা থেকেই কুড়ি ফুল আসতে শুরু করবে। আর বন্ধুরা, জবা গাছ সবসময় রোদ্দুর পছন্দ করে, কড়া রোদ্দুর রাখলেও এই গাছের কোনো অসুবিধা নেই। শুধু একটাই অসুবিধা, জবা গাছে একটু মিলিবাগের আক্রমণ দেখা যায়, সেটা তোমরা সহজেই দেখে বুঝতে পারবে। বা কালো কালো পোকাও গাছের এই যে ফুলগুলো আছে, ফুলের কুড়িগুলো আছে, কুড়ির মধ্যে বসে এগুলোকে নষ্ট করে দেয়, কুড়িগুলোকে শুকিয়ে দেয়, কুড়িগুলো পেকে গাছ থেকে ঝরে পড়ে যায়। অবশ্যই এই জিনিসগুলো তোমরা একটু খেয়াল করবে। আর গাছের পাতা দেখবে একটু এরকম, দেখো এখানে শিরা দেখা যাচ্ছে, মানে এই অবস্থায় দেখলে তোমরা বুঝতে পারবে গাছের মধ্যে এপসম সল্ট অবশ্যই প্রয়োগ করবে। এটা দিলেই গাছের পাতা সুন্দর সবুজ হয়ে যাবে। এটাতে গাছের মাটির মধ্যেও দিতে পারো, আর গাছের মধ্যে পাতার মধ্যেও তোমরা স্প্রে করে দিতে পারো। যদি যখনই দেখবে এরকম একটু হলুদ হয়ে যাচ্ছে, তখন এপসম সল্ট অবশ্যই গাছে প্রয়োগ করলেই গাছের পাতা কিন্তু একেবারেই সবুজ হয়ে যাবে। তো এই জিনিসগুলো তোমরা দেখে দেখে গাছ করতে করতেই শিখে যাবে। প্রত্যেক দিন আমরা বাড়ি থেকে যদি জবা ফুল পাই, কিনতে যদি আমাদের না হয়, ভগবানের চরণে আমরা প্রত্যেক দিন বাড়ি থেকে জবা ফুল পেয়ে যাই, এর থেকে ভালো কিছু নেই। তো এই জিনিসটা যদি প্রত্যেক দিন তোমরা দুটো একটা বাগান করতে করতে দেখতে পারবে, দুটো একটা গাছ রাখতে রাখতে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গাছের কোনটার অভাব। তো যে জিনিসটা আজকে আমাদের ঘরোয়া পদ্ধতিতে প্রত্যেকটা ফার্টিলাইজার আমি নিয়ে এসেছি, তোমরা ঘরের মধ্যে পেয়ে যাবে, সেটা অবশ্যই এই গরমের মধ্যে দেবে। এই গরমের দিনে তোমাদের যে সারটার কথা আমি সবসময় বলি বন্ধুরা, এটা হচ্ছে কলার খোসা শুকিয়ে গুঁড়ো করে রাখা। দেখো এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এই কলার খোসাতে বা কলাতেও থাকে প্রচুর পরিমাণে পটাশ, আমরা জানি খোসার মধ্যেও পাওয়া যায়। তো এটা প্রচুর ফুল আনতে গাছে সাহায্য করে, এটা তোমরা অবশ্যই দেবে গাছে। এর সাথে একটু এটা হচ্ছে ফ্রেশ টি লিফ, দেখো এটা র রয়েছে, এটাও একসাথে নিয়ে নেবে। এর সাথে এটা দিলে গাছের পাতাগুলো সবুজ থাকবে, সুন্দর থাকবে, সতেজ থাকবে। কলার খোসার গুঁড়োর সাথে এই একটু চায়ের পাতা তোমরা এর সাথে মিশিয়ে নেবে। কড়া চা পাতা নিলে অতটা কাজ হবে না, যদি তোমরা ফ্রেশ টি লিভস নাও তাহলে খুব ভালো হবে। তো এরকম দেখো দুটো আমি একসাথে মিশিয়ে দিলাম, দিয়ে আমি প্রায় এক চামচের মতো করে এই গাছের গোড়াতে এই অবস্থায় দিয়ে দেবো। এইভাবে দিতে থাকবে। এটা তোমরা 15 দিন অন্তর একবার বন্ধুরা ইউজ করবে। দ্বিতীয়ত যে সারটা তোমাদের দেখাবো বন্ধুরা, এটা সবার ঘরেই আমরা পেয়ে যাই, আমাদের কিচেনে এটা থাকে অবশ্যই। এটা হচ্ছে সর্ষে। সর্ষে, যে সর্ষে আমরা রান্নাতে ইউজ করি সেই গোটা সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, দু রকমের সর্ষের মধ্যে আছে। দু রকমের দিতে হবে তার কোনো কথা নেই, শুধু কালো সর্ষে বা সাদা সর্ষে দিলেও হবে। সর্ষে দেখো আমি সুন্দর করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। যদি কিছু ঘরে তোমাদের না থাকে, শুধু এটাই তোমরা যদি গাছে দাও তাহলে পুরো এনপিকের চাহিদাটা পূর্ণ হবে। এটা তোমরা শুকনো অবস্থায় গাছে মাটিতে দিতে পারো, নয়তো তোমার জলের সাথে গুলে 24 ঘন্টা ভিজিয়ে রেখে পাতলা করে আরও কিছুটা জল মিশিয়ে ডাইলুট করেও এটা গাছে দিতে পারো। অনেকের গাছে সর্ষে যেটা আমরা খোল পচা জল গাছে দিই সেটা থাকে না, সেই জন্যই আমি এই ঘরের কিচেনের মধ্যে যেটা আমাদের সবসময় হাতের কাছে পাওয়া যায় সেই সারটাই তোমাদের কাছে নিয়ে এসেছি। সর্ষে কখনো গোটা অবস্থায় বন্ধুরা গাছে মাটিতে দিয়ে দেবে না, তাহলে কিন্তু সর্ষে গাছ উঠে যাবে। সবসময় গ্রাইন্ডারে গুঁড়ো করে এরকম এখান থেকে হাফ চামচ নিয়ে নেবে, হাফ চামচের মতো নিয়ে গাছের গোড়াতে একটুখানি খুঁড়ে নিয়ে এই সামান্য একটুখানি গর্ত করে নিয়ে এখানটা দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেবে। এইভাবে এই কাজটা করলে দেবে খুব সুন্দর করে ফুল আনতে সাহায্য করবে। তো এই আরেকটা তোমাদের সার দেখালাম আমি। আর সব কিছু করার পরে যদি আমাদের গাছে ফুল না আসে, গাছে গ্রোথ না নেয়, আরেকটা সারের কথা তোমাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল। দেখো এখানে আমি 24 ঘন্টা পেঁয়াজের খোসা এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি, তাতে যে লিকুইড সারটা তৈরি হয়েছে এটা তোমরা গাছে দিলে সমস্ত গাছের চাহিদা এটাতেও পূর্ণ হবে। এটাও তোমরা সুন্দর করে 24 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ছেঁকে গাছের মধ্যে ইউজ করতে পারো। অনেকে গাছে যেহেতু ভগবানের কাছে আমরা ফুলটা দিই, পেঁয়াজের খোসাটা অনেকে দিতে চায় না, কমেন্টে অনেকে লেখে না পেঁয়াজের খোসাটা দেবো না। তো আমরা তো বন্ধুরা হাড়ের গুঁড়োও তো নানা রকম পশু পাখির হাড়ের গুঁড়ো গাছের মধ্যে দিই, গাছে মাটিতে আমরা ইউজ করি, যার জন্য আমাদের গাছ বেড়ে ওঠে, গাছ বৃদ্ধি হয়, ফুল আসে, ফল আসে। তাহলে এটা দিতেও আমাদের কোনো বাধা নেই। এই জন্যই আমি এটা ইউজ করি। তোমরা যদি এটা ইউজ করো খুব ভালো এটার রেজাল্ট পাবে। এনপিকে সব কিছু এই পেঁয়াজের খোসা থেকে তোমরা পেয়ে যাবে। তো এটা কিরম করে দেবে সুন্দর করে দেখো বন্ধুরা, একটু ছেঁকে নেব। ছেঁকে নিয়ে দেখো সুন্দর করে আমি ছেঁকে নেওয়ার পরে যে জলটা আমি বের করলাম, এটা হচ্ছে খুব উপকারী একটা তরল জৈব সার। তো বন্ধুরা, যে তরল সারটা আমি পেঁয়াজের খোসা থেকে বের করে দিলাম, তো এই ভেজানো জলটা তোমরা সব গাছে, প্রত্যেকটা সবজি গাছে দিতে পারো, জবা গাছে দিতে পারো, বেলফুলের গাছে দিতে পারো, গোলাপ গাছেও আমি দিয়ে থাকি। দিলেই খুব সুন্দর করে গাছে ফুল কুড়ি সমস্ত গাছে আসে। খুব একটা উপকারী একটা তরল সার, অবশ্যই তোমরা গাছে এটা ইউজ করতে পারো। তো গাছে যখন ভেজা অবস্থা থাকবে তখন বুঝে গাছে দেবে, কেন বেশি ভিজিয়ে দিলে গাছের শেকড় কিন্তু পচে যাবে। দেখো বন্ধুরা, এরকমভাবে চারিদিকে এই টব বুঝে অল্প অল্প করে পেঁয়াজের খোসার জল আমরা কিন্তু সুন্দর করে গাছের মধ্যে ইউজ করতে পারি। অবশ্যই তোমরা ইউজ করবে, ইউজ করলেই তোমরা বুঝতে পারবে যেটা কত ভালো রেজাল্ট আমাদের দেয়। আরেকটা কথা বন্ধুরা, এটা যে তোমাদের তিনটে ঘরোয়া সার আমি আজকে দেখালাম, সেটা কিন্তু তোমাদের ঘরে আছে বলেই তোমরা সবসময় ইউজ করে দেবে না। যদি তোমরা সবসময় এটা ইউজ করো তাহলে গাছের মাটি কিন্তু নষ্ট হয়ে যাবে, গাছ পুরো ফাঙ্গাস লেগে গোটা গাছ মরে যাবে। প্রত্যেকটা সার 15 দিন অন্তর অন্তর দিতে পারো। কলার খোসার গুঁড়ো, চায়ের পাতা তোমাদের দেখালাম, ওটাও 15 দিন অন্তর অন্তর দেবে। পেঁয়াজের খোসা ভেজানো জল যেটা দিলাম সেটাও 15 দিন অন্তর দেবে। এমনকি সর্ষে গুঁড়োটা ওটাও 15 দিন অন্তর অন্তর দেবে। এভাবে দিলেই তোমরা সুন্দর করে গাছে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল পাবে, কুড়ি আসবে। গাছ দেখো আমার প্রত্যেকটা টবের গাছ রয়েছে, সব কটা গাছ এখানে সুন্দর সতেজ রয়েছে।
আর খুব সুন্দর করে ফুলও দিচ্ছে। তাহলে বন্ধুরা এইভাবে গাছে তোমরা পরিচর্যা করো। জবা গাছে স্পেশালি প্রত্যেক দিন ফুল চাইতে গেলে ঠিক এইভাবে যত্ন পরিচর্যা করতে হবে। গাছে দেখো রোদ্দুর পড়ছে, সারাদিন এইভাবে আমার এখানে রোদ্দুর পড়ে। আর এই গরমের দিনে বিকেলে অবশ্যই বন্ধুরা তোমরা গাছকে স্নান করিয়ে দেবে। গাছে মাটিতে জল দেবে না, সন্ধ্যের ঠিক পরেই প্রত্যেকটা গাছকে সুন্দর করে স্নান করিয়ে দিলে গাছ ঠান্ডা থাকবে, টবের মাটিও ঠান্ডা থাকবে। আবার পরদিন উঠে ভোর ভোরে গাছে জল দেবে, তাহলে সুন্দর করে তোমরা জবা গাছ করতে পারবে। একটা গাছ ওই গরমের মধ্যে মরে শুকিয়ে নষ্ট হয়ে যাবে না। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি আবার হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।